বন্ধুরা দেখতে পাচ্ছ সাদা রঙের ইয়ে সাবস্ক্রাইবার করে দিও নিচের লিঙ্ক।
হাওয়াই নেই।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এলাম আমরা চড়ার দিকে।
না বলছে সাইকেল লিক করে দিয়ে হাওয়া আছে নেই তো। হ্যাঁ, হাওয়া নেই।
আমরা চড়াতে চলে এসেছি, আশা করি দেখতে পাচ্ছ। এই দেখো অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ। এবার আমরা এখন নদী এই বৃন্দাবন মন্দিরের ভেতরে দেখাবো পেছনে ব্লগটা। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এলাম, আশা করি ওখান থেকে আমরা বৃন্দাবন মন্দিরের কাছে এসে গেছি।
চলো
দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, যাবো তো না ঠেলি না, ব্রেক নি, ব্রেক ফেল নাম তাড়াতাড়ি।
তো এ এইখানে দাঁড়া,
বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি। মানে ভিডিও করতে হবে কেমন
ফালতু লোক
একটা ভিডিও মানে কি লোকে কি বলে, আমি ঘুরতে এসেছি, ঘুরতে এসে সবাই ভিডিও করতে পারে।
কাদের লাঠি।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বৃন্দাবন মন্দিরে।
কৃষ্ণ থাকুক হৃদয় জুড়ে, কৃষ্ণ থাকুক হৃদয় জুড়ে, মনের ঘরে রাধা, জীবন হবে শান্তিপূর্ণ, কাটবে সকল বাধা।
সেই বৃন্দাবন মন্দির তোমাদেরকে দেখানোর জন্য অনেকদিন ধরে করে আছি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকদিন পর আমরা দেখাচ্ছি আর কি।
বলো না গো রাধে রাধে।
এসব বন্ধুরা যাচ্ছে। ওরে মা, লজ্জা কিসের, বড় আমরা আছি তো।
টাকা পয়সা দিয়ে শরীর সাজানো অনেকটাই সহজ, কিন্তু কৃষ্ণ নাম দিয়ে নিজের আত্মা সাজানো অনেকটাই কঠিন।
এইটা দিচ্ছি, এইটাতে ঘুরবো ভাই।
হরে কৃষ্ণ।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা চলে এসেছি। কি হয়েছে? আমি ভিডিও বানাচ্ছি তো, কি করবো? এই দেখো বন্ধুরা, কে গেল?
বন্ধুরা কিছু মনে করবে না, ভিডিওটা দেখাতে পারিনি, খুবই দুঃখিত আমি।
হ্যাঁ, কে গাছটা ডিমে আসলো?
ভালো করে আবার কোনো সময় গেলে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো তোমাদেরকে, ভালো করে দেখবে। আবারও একটুখানি ঝামেলা হচ্ছিল বলে তাই দেখাতে পারলাম না, পরে কোনোদিন গেলে ভালো করে দেখাবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও, সুস্থ থাকো। চলো tata, bye bye bye.
2,000 years later.
আমার অনেক দিনের ইচ্ছা আমার কমেন্ট বক্সে শুধু মা নামটাই থাকুক। আপনারা আমার ইচ্ছাটা পূরণ করবেন না? মা লিখবেন না? লেখেন।